ইউএসএ সবার আগে, মানে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। আমেরিকাতে হচ্ছে এখন পর্যন্ত আমরা সবচেয়ে বেশি রপ্তানি করে থাকি। বিশেষ করে কি রপ্তানি করি সেটা তো নিশ্চয়ই জেনে থাকবেন। আমরা হচ্ছে রেডিমেড গার্মেন্টস, হ্যাঁ রেডিমেড গার্মেন্টস, তারপরে হচ্ছে আমরা রপ্তানি করি হচ্ছে আচ্ছা রেডিমেড গার্মেন্টস কই আসে না কেন, এই যে রেডিমেড গার্মেন্টস, তারপরে হচ্ছে আমার জুট, পাট এবং পাটজাত পণ্য, আর হচ্ছে আরেকটা যদি আমরা বলি তাহলে হচ্ছে ফুটওয়্যার, মানে এই যে ফুটওয়্যার আর কি, মানে পাদুকা, মানে ফুটওয়্যার বলতে যেটা বোঝায় আর কি, আমার মানে পায়ে ইউজ করার মতো যে সকল ইয়ে আছে, হ্যাঁ তথ্য আছে সেগুলো, মানে পণ্য আছে সেগুলো। তো রেডিমেড গার্মেন্টস সবচাইতে বেশি আমরা রপ্তানি করি, জুট এবং পাট এবং পাটজাত পণ্য আর কি, জুটন, জুট এইগুলা, আর ফুটওয়্যার জুতা মোজা, হ্যাঁ এই জাতীয় পণ্যগুলা, সেগুলো হচ্ছে আমরা এই তিনটা জিনিস হচ্ছে আমরা সবচাইতে বেশি রপ্তানি করি। কোথায় রপ্তানি করি? সবচাইতে বেশি রপ্তানি করি আমরা ইউএসএতে। আর ইউরোপিয়ান ইউনিয়ন যদি আমরা বলি, ইউরোপিয়ান ইউনিয়ন একসাথে হচ্ছে আমাদের সাথে চুক্তি করে, আর মেইনলি ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে আমরা যদি দেশের কথা বলি সবচাইতে বেশি যাই হচ্ছে জার্মানিতে, তারপর হচ্ছে ফ্রান্সে, তারপর হচ্ছে নেদারল্যান্ডসে। জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডস, এরপর বিভিন্ন বিভিন্ন মানে ইয়েতে চলে যায় আর কি, বিভিন্ন দেশে চলে যায়। যেমন এর মধ্যে ভারতও আছে, ভারত আমাদের সম্ভবত 9 নম্বর পজিশনে আছে। তো সবচাইতে বেশি আমরা রপ্তানি করি হচ্ছে ইউএসএতে। হ্যাঁ, কি বেশি রপ্তানি করি? Readymade garments. আচ্ছা, এই মানে যে পণ্যগুলো বলছি এগুলো কিন্তু সবগুলোই পণ্য। তো রিসেন্ট যে তথ্যটা আছে আমাদের হাতে, তাতে আমরা শুধু পণ্য রপ্তানি করি না, আমরা সেবাও রপ্তানি করি। পণ্য এবং সেবা, তাই না? পণ্য এবং সেবা দুটি হচ্ছে রপ্তানি করি। পণ্য আমরা রপ্তানি করেছি এই যে গত এক অর্থ বছরে অলমোস্ট 50 বিলিয়ন, আর সেবা রপ্তানি করেছি হচ্ছে 7 বিলিয়ন, সব মিলে হচ্ছে 57 বিলিয়ন আর কি, 57 বিলিয়ন মার্কিন ডলার। তো পণ্য বলতে আমরা যেটা বুঝি যে পণ্য তো এখানে দেখতে পাচ্ছেন রেডিমেড গার্মেন্টস, জুট, হ্যাঁ ফুটওয়্যার ইত্যাদি। তাহলে সেবা বলতে কি বুঝি আমরা? সেবা বলতে কি রপ্তানি করছি আসলে? সেবা বলতে আমরা কি বুঝি একটু বলি তো ভাইয়া, যারা আছি, ভাইয়ারা আগে নাকি আপুরা আগে, দেখি কে আনসার করতে পারেন। সেবা বলতে আমরা কি বুঝি? এর মধ্যে আমরা বলি যে কৃষি, শিল্প, সেবা, এই তিনটা খাত হচ্ছে আমরা নর্মালি হচ্ছে জিডিপিতে আমরা এই তিনটা আলাদা আলাদা খাত থেকে হচ্ছে আমরা নর্মালি জিডিপিটা পেয়ে থাকি আর কি, মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এই তিনটা অংশই হচ্ছে আমরা ভাগ করে থাকি। কৃষিতে হচ্ছে কৃষিজাত পণ্য, হ্যাঁ, শিল্পতে হচ্ছে বেশিরভাগ হচ্ছে শিল্পজাত পণ্য আর কি। শিল্পজাত বলতে এই যে যেগুলো হচ্ছে ম্যানুফ্যাকচারিং করা হয় বা উৎপাদন করা হয়। আর সেবা বলতে আমরা যেটা বুঝি, আমিই বলবো না, আচ্ছা, সেবা হচ্ছে আমাদের এই যে যেমন মনে করেন যে বিদেশের আমাদের কোনো শিক্ষক আছেন, মানে বাংলাদেশ থেকে পড়াশোনা করে রিসার্চে দেশের বাইরে কাজ করছেন, তো সেখান থেকে হচ্ছে উনি বাংলাদেশে হচ্ছে ডলার পাঠাচ্ছেন, রেমিটেন্স, হ্যাঁ, অথবা হচ্ছে আমরা সেবা বলতে যেগুলো বুঝি যে নর্মাল, যেমন মনে করেন যে একটা রেস্টুরেন্ট বিজনেস, এই বিজনেস থেকে হচ্ছে আমাদের যে আয়টা হচ্ছে, এগুলো হচ্ছে আমরা রপ্তানি করছি, মানে আমাদের শ্রমের বিনিময়ে যা কিছু রপ্তানি করছি, শ্রমের বিনিময়ে যা কিছু রপ্তানি করছি, যেমন রেস্টুরেন্ট বিজনেসে বলি বা শিক্ষা বলি, অথবা কর্মক্ষম যে ব্যক্তিগণ আছেন, মানে যারা হচ্ছে নিজের শ্রমটা হচ্ছে বিক্রয় করছেন, এখান থেকে আমরা যে আয়টা পাই সেটাই হচ্ছে আমার সেবাজাত পণ্য আর কি। এই সেবা থেকেও মানে এই সেবাটা রপ্তানি করেও হচ্ছে আমরা কিন্তু আয়টা অর্জন করে থাকি। তাহলে পণ্য আর সেবার যোগফল হচ্ছে আমাদের বর্তমান অর্থ হচ্ছে 57 বিলিয়ন মার্কিন ডলার। এক্স্যাক্টলি, বাহ নাসিরুল ইসলাম, মানুষ কাজ করে ওই দেশে গিয়ে, এটাই সেবা, এক্স্যাক্টলি, খুব সহজে বলে দিলেন। আচ্ছা, তাইলে আমরা মোটামুটি রপ্তানি বিষয়ে বুঝতে পারলাম। আর রপ্তানি নিয়ে আরও ডিটেলস আমরা জানবো যখন বাজেট আসবে বা অর্থনৈতিক সমীক্ষা আসবে সেগুলো ক্লাস থেকে।